হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ওষুধি গাছটি দেখতে পাচ্ছেন, এই ওষুধি গাছটি কিন্তু খুবই মূল্যবান, খুবই উপকারী একটি গাছ। তার কারণ হচ্ছে এই গাছটির নাম হচ্ছে উলটকম্বল। তো ভাইরা, যারা এই উলটকম্বল গাছের উপকারিতা না জানেন তারা অবশ্যই একজন ব্যর্থ ও অসফল পুরুষ। তো তার কারণ হচ্ছে এই উলটকম্বল গাছ এমন একটি ওষুধি গাছ, এই গাছটি ব্যবহার করার সাথে সাথে আপনাদের কাজ করা শুরু হয়ে যাবে, আপনারা উপকার পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই উলট কম্বলের যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই ডাটাগুলোই আপনাকে সেবন করতে হবে। তো প্রিয় দর্শক, এই উলট কম্বল ডাটা সেবন করার ফলেই আপনারা কিন্তু অনেক লাভবান হতে পারবেন, উপকার পাবেন। তো অনেক পুরুষ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছে, যুবক, বৃদ্ধ কিংবা বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, তাদেরকে বলবো তারা বিশেষ করে যারা সদ্য বিবাহপ্রাপ্ত তাদের জন্য খুবই উপকারে আসবে এই এই গাছটি, উলট কম্বল গাছটি। তো প্রিয় ভাইরা ও বন্ধুরা, এই উলট কম্বল গাছটি গ্রামগঞ্জ থেকে পেয়ে যাবেন। আর যারা এই উলট কম্বল গাছটি পাবেন না, শহর অঞ্চলে মানুষ রয়েছেন, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলে দেব এই উলট কম্বল গাছটি কোথায় পাওয়া যায়, বা আমি তাদের কাছে পৌঁছে দিব এই গাছগুলো। তো তারপরে তারা আপনারা এই ডাটাগুলো সারা রাত ভিজিয়ে রাখার পর তারপর আপনারা সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।